আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশি হোটেল স্টাইলের মোগলাই রেসিপি শেয়ার করব। সবারই খুব পছন্দের জনপ্রিয় একটা রেসিপি, কারণ এই মোগলাইটা তৈরি করা খুব সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণেই আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে বিকেলের নাস্তার জন্য পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। তারপর তেলের সাথে ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশছে কিনা সেটাই আমি চেক করে নিচ্ছি। তেলের সাথে ময়দাগুলো সুন্দরভাবে মিশে গেছে। এখন পরিমাণ মতন ঠান্ডা পানি দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ময়দাগুলো কিন্তু সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এই ডোটাকে সুন্দরভাবে রেখে তারপর উপর দিয়ে সামান্য তেল মেখে দিব, তারপর রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। এরই মধ্যে আমি ডিমটাকে রেডি করে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিব। আর এভাবে মেখে নিলে পেঁয়াজগুলো অনেক বেশি সফট হয়ে যাবে। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এইখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলা, 2টা ডিম। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ডিমের এই মিশ্রণটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিব। এবার আমি একটা লেচি নিয়েছি মোগলাই তৈরি করার জন্য। মোগলাই রুটিটা একটু বড়ই হবে, দেখতেই পারছেন আমি বেশ বড় একটা রুটি বেলে নিয়েছি। আর এই রুটির থিকনেসটা কেমন হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও হবে না। ডিমের যেই মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেইখান থেকে 3 থেকে 4 টেবিল চামচ মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণগুলিকে আমি ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তবে রুটির চারপাশে কিছুটা করে খালি জায়গা রাখতে হবে ভাঁজটা দেওয়ার জন্য। প্রথমে আমি একটা সাইড থেকে ভাঁজ দিয়ে দিলাম, এরপর কিছুটা ডিমের মিশ্রণ এখানে লাগিয়ে দিচ্ছি। এতে করে পরে ভাঁজটা দিলে খুব সুন্দরভাবে লেগে যাবে। তেলে দেওয়ার পর এই ভাঁজটা খুলে যাওয়ার চান্স থাকবে না। অন্য পাশ থেকে আমি আরেকটা ভাঁজ দিয়ে দিব। সেম একইভাবে আমি বাকি দুই পাশেও ভাঁজ করে নিয়েছি। এবার আমি সাবধানে এই পরোটাটাকে তুলে নিচ্ছি। এবার এই মোগলাই পরোটাকে ভাজতে চলে যাচ্ছি। চুলায় আগে থেকে আমি তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু সামান্য গরম হয়েছে। এখন আমি সাবধানে তেলের মধ্যে পরোটাটা ছেড়ে দিব। আর খেয়াল রাখতে হবে ভাঁজটা যে পাশ দিয়েছি সেই পাশটা যেন তেলের নিচে থাকে। তো এইভাবে আমি হালকা জালে পরোটাটা ভেজে নিচ্ছি। জাল বেশি দিলে পরোটাটা উপর থেকে হয়ে যাবে, কিন্তু ভিতর থেকে ডিমটা কাঁচাই থেকে যাবে। তো হালকা জালে এটাকে সুন্দরভাবে কুক করে নিতে হবে। এক পাশ হয়ে গেছে, এখন সাবধানে আমি পরোটাটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তো আমাদের মোগলাই পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন সুন্দরভাবে তেল ঝরিয়ে উঠিয়ে পরিবেশন করে নেব।
দেখতেই পারছেন একদম হোটেলের মতো বাসায় মোগলাই তৈরি করা কতটা সহজ। বিকেলের নাস্তার জন্য ঝটপটভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন এই মোগলাই পরোটা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।